হ্যালো, নান্টুর বাপ কওয়া দিচ্ছেন?
হ্যাঁ, তা নান্টুর বাপ না কইম তে কায় কইম? মোকে না ফোনটা লাগাছিস মানা।
ও, তা শোনো কি কং, আরো কিতা ভাত রান্দা খাবে? না কালিকার ওই বাসিয়ে ভাতলা আছে, ওলে আসি খাবেন?
কি কলু? বাসিয়ে ভাত? সকালে একবার বাসিয়ে ভাত খায়া গেলুং। এমন ঠান্ডাত তুই আরো বাসিয়ে ভাত খোয়াবু? ভাত রান্ধেক, ভাত রান্ধেক, মোক গরম ভাত নাগবে। অফিস থাকি যায়া মুই গরম ভাতে খাইম।
তা নেও, ওই বাসিয়ে ভাতলা বল কুকুরক দিম এলাই, ওই নান্টুও বল না খাবে।
আরে পাগলি, ওই বাসিয়ে ভাতগুলা তো গরম করিয়া ওই গরম ভাতের সাথে মিক্সার করির পাস। তোর মাথাত কি এখনে বুদ্ধিও আর না খেলে?
তা নেও, নেও, ওই বাসিয়ে ভাতগুলা এলা গরম ভাতত মিশেল করিয়ে দিম, তোমাকে এলাই দিম। না খেলে ফির এলা দেখিম এলাই। রাখলুং বল মুই ফোন। এই যেমনে হইছে ঠান্ডা, এই সাত সকালে একেবারে নাই খাম, একেবারে গাও ধুয়ে একেবারে ভাত রান্ধেক, তরকারি কোটেক, ওদিকে না একেবারে বাসন টাসন মাজেক, এত কামাই আর করির মন চায় না। একনা যে ওসালে মিশেলে ওই সকালে উঠি একনা ওই চারটে খকড়া ভাত খাবি, তাও আর খাবি না কাউ।
ও মা, মা, ও মা।
ওই যে একটা আসিল, সারাদিন কোটে বা গঙে আসলে। স্কুল যাওয়ার কলুং, স্কুল আর গেলেক না। গাও ধুয়ার ভয়তে পালাইছে, এখন সারাদিন বাড়ি চাপে নাই। এলা পেটত ভোক লাগছে, মা মা করে এসে ডেকে দিচ্ছে। আর সকালের খকড়া ভাতগুলা ওই ওই করেই পড়ি আছে। এত্তি আসে রে, ভিতরে আসে, ঘরের ভিতরে। আজি আর গা ধুয়ার লাগবে না। ওই গা ধুয়ার ভয়তে পালাছিস যখন, ঠিক আছে, খালি কোনো গরম জল দিয়ে ভালো করে গাওখান ধুস।
ও মা, মোক ভোক ধরছে, ভাত দে তো। সকাল থাকি এলাং খাং নাই।
সকাল থেকে খাস নাই? সকাল থেকে খাবুটা কেমন করিয়া? গা ধুয়ার ভয়তে পালান পাট্টা দিছিস, ওই এলাসনে আসলো। সকালে তো মুই ভাতে রান্ধং নাই, ওই কালিকার বাসিয়ে ভাতগুলা আছে, ওলেই খা।
কি কলু? বাসিয়ে ভাত? ওরে বাপো, কালকের সেই বাসিয়ে ভাত ঠান্ডা স্যাং স্যাং হয়ে গেছে। ওলে মুই খাওয়ার পাইম না, ওলে মুই খাওয়ার পাইম না। মোক গরম ভাতে নাগবে, হ্যাঁ, মোক গরম ভাতে নাগবে।
কলুং এই যে এলাং গরম ভাত রান্ধঙে নাই। অত সকালে কি গা ধুয়ে মুই ঠান্ডাত ভাত রান্ধির পাং কত? যদি তোর গরম ভাতে নাগে, তা ওই তোর বাপক আর একটা বিয়ে করে কইস।
বাবা যদি বিয়ে করে না, তোরে কপালত দুঃখ আছে কলুং। সতিনীর জ্বালা তো জানিসই কেমন। বাড়ির বাগলা দেখিরি দছিস যে ওই হুটলুং কাকার দুইটা বউ, দুইটা বউ কেমন করে সারাদিন ঝগড়া করে।
মোর দুঃখ টুক্ষ না হবে, মুই বাপের বাড়ি চলে যাইম, তোর দাদুর বাড়ি চলে যাইম মুই। তাও আর অত অত্যাচার আমার সহ্য না হয়। এমন ঠান্ডাত একেবারে কোমর টমর লাগি যায়, আর একেবারে অত সকালে উঠিয়ে ভাত রান্ধেক, মুই পাইম না।
দেখছেন কেমন, দেখছেন? শালা নিজের মা হয়া শালা ছাওয়ার দুঃখ দরদ বোঝে না, হ্যাঁ? চারটে আমাক গরম ভাত রাঁধি দিবে, তাও শালার হেসকাড়ি দি, শালার ডে। কোন মাও থাকার থাকিয়া না থাকা অনেক ভাল ঘন্টার। তুই ভাত রান্ধিবো না না রান্ধিবো সেটি কথা কয়া। যদি না রান্ধিস সে কথাও কয়া। মুই বাবাক এলাই ফোন করি কয়া দিম।
বাপরে বাপ, এত সাহস, তোর বাপক ফোন করে কবু? তা নে, এলাই মুই যায়া ভাত রান্ধং যায়া।
কেনে এলা বাবার ভয়ে এলা কেনে ভাত রান্ধির যাস? হ্যাঁ, হ্যাঁ, মুই জানো কোন ওষুধ কোটে কোনা মারা খায়।